জিন শয়তানকে তো একবার নয়, বহুবার দেখছি। তিনবার তো একবারে সামনাসামনি দেখছি, আর এমনি তো বহু দেখছি। অসুস্থ অবস্থায় তিনবার দেখছি, একবার আজ দেখছি, দুইবার সামনাসামনি দেখছি। আমি শয়তানকে টুপি ছাড়া দেখছি। শয়তান কি টুপি ছাড়া? শয়তানের ছোট ছোট দাড়ি দেখছি। ICU-তে যখন ছিলাম, তখন আমি, আল্লাহ পাক আমাকে সাহায্য করছেন। তো সেখানে তো ICU-তে ওই বাথরুম টেনে আনিতে কাপড় দিয়ে একটু ঘেরাও থাকে, এখানে বাথরুম। তো আমি যারা নাকি এই হাসপাতালের পক্ষ থেকে নার্স আছে, তখন তো নার্স টার্স চেনা যায় নাই, পুরাটাই ঢাকা, পুরোটাই কি আওয়াজে বোঝা যায় নার্স, ছেলে না মেয়ে। তাই বললাম যে, "আঙ্কেল, আমি তো এখানে বাথরুম সারতে পারবো না, জরুরত সারতে পারবো না।" তো কিভাবে? আমি বলছি, "আমি ওয়াশরুমে যাব।" ওয়াশরুম তো বাইরে। ICU-তে থেকে আপনি ওয়াশরুমে যাবেন? আচ্ছা, ইনশাল্লাহ পারবো। পারবেন? পারবো। আলহামদুলিল্লাহ, আমাকে প্রস্রাবের জন্য, বাথরুমের জন্য, অজুর জন্য, নামাজের জন্য আমাকে বাধা দেয় নাই। দুর্বলতার সীমানা ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ, এই ওয়াশরুমে অজু ইস্তেঞ্জা করে তার নামাজ পড়ছি। আবার বাহিরে, বাহিরে টেবিল আছে। আমি বাহিরে <clears throat> টেবিল আছে, বসার টেবিল আছে, অজু করি এসে ফজর নামাজের একদম শেষ ওয়াক্ত, 15 মিনিট আছে, আমি নামাজ পড়তেছি, নামাজ পড়তেছি, দুর্বলতার কোনো শেষ নাই। সালাম ডান দিকে ফিরেছি, বাম দিকে ফিরে দেখি দুইজন বসা। কয়জন? দুইজন। জোড়া বসে একদম আমার দিকে এভাবে তাকায় রয়েছে। তো মানে সের করতেছে আমার। আমি চিন্তা করলাম, কিরে, এরা কারা আসলো? একবার চিন্তা করি কোনো ফেরেশতা কিনা, তো চিন্তা করলাম ফেরেশতা ডানে না আসি বামে কেন বসবে? তো বামে বসবে। আবার দেখলাম যে ফেরেশতারা এত কুৎসিত চেহারার তো হয় না, ফেরেশতারা তো সুশ্রী চেহারা, সুন্দর চেহারা। আমি তো জাগ্রত অবস্থায়, হুঁশে হাওয়াস।
তো আমি সালাম ফিরে চিন্তা করলাম যে কিরে, এরা বামে দুইজন বসে রয়েছে জোড়া, এরা বামে কেন বসলে? ফেরেশতা হইলে তো কোনানে বসবে, ডানে বসবে। আর ফেরেশতা হইলে সুশ্রী চেহারার হবে, এরা সুন্দর চেহারাওয়ালা হবে, এরা তো বিশ্রী চেহারা, কুৎসিত চেহারার এরা, এরা তো ফেরেশতা না। আবার টুপি নেই, কি নেই, আবার দাড়ি হয়েছে এতটুকু এতটুকু, খোঁচা দাড়ি কয় যে এটা আর কি। তো পরে আমার ইয়াকিন হয়েছে যে এরা তো জিন শয়তান, আমাকে অসহায় অবস্থায় সেহের করতেছে। কি করতেছে? কষ্ট দেওয়ার জন্য, জিন শয়তান। এই কারণে বলতেছি, আমি শয়তান নিজে স্বচক্ষে দেখছি। আবার দেখছি এখানে আমরা কামরার মধ্যে, আমি তো শেষ অবস্থার মতোই, হোঁশ আছে, দুর্বলতার শেষ নাই। আমি তাকাইছি সাইডে, আমার পায়ের পাশে মশারির ভিতরে বসে আছে, বসে বসে কি পড়তেছে, হুবহু একই রঙের, একই ডিজাইনের। আমি এখনো যদি ওই লোকগুলাকে দেখি আমি চিনব, এখনো দেখলে আমি চিনব যে সেখানে বসা ছিল এরা দুইজন, দোনোজন একই চেহারা। এই কারণে বলতেছিলাম আসলে শয়তানের কি থাকে না, দাড়িও থাকে না, পুরা টুপিও থাকে না। এখানে দেখছি আমার পায়ের পাশে বসে বসে মশারির ভিতরে আমার দিকে এভাবে তাকায় রয়েছে আর কি কি করতেছে। তো আমি চিন্তা করলাম যে ফেরেশতা হলে পায়ের বাম দিকে কেন বসা আছে, এটাও বাম দিকে বসা, কথা বুঝছেন? আবার পায়ের দিকে কেন বসা, আবার টুপি কেন নাই, আবার কুৎসিত চেহারার অধিকারী কেন, আবার দাড়ি কেন নাই? তো যখন ইয়াকিন হয়েছে আমার এরা শয়তান, তখন আল্লাহ পাকের উপর আমার ইয়াকিন বেড়ে গেছে যে আল্লাহ পাক অবশ্যই সাহায্য করবেন। যখন শয়তান এসে গেছে, আল্লাহ পাক অবশ্যই কি করবেন? সাহায্য করবেন। এখন আর ইনশাআল্লাহ তাআলা আর বেশি দিন থাকা লাগবে না, এটা আমার দিলের মধ্যে একটা জিনিস আসছে। তো আমি এই কারণে বলতেছিলাম, আমি স্বচক্ষে দেখেছি শয়তানদেরকে, একবার না, আরো বহুবার দেখছি, কিন্তু এই দুইবার তো একেবারে পরিষ্কার।